আসসালামু আলাইকুম, নওরিনের নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। দুপুরবেলা ভাত না খেয়ে নুডলস খাবে এই জেদ ধরে বসে আছে। ওকে বোঝালাম এখন না আম্মু, বিকালে বানাই দেবো। আচ্ছা, কিন্তু সে তো শুনবে না, সে তো জেদ করতেই আছে।
আমি খাবো।
ও এক্ষুনি খাবে, এক্ষুনি ওকে বানাই দিতে হবে। কি আর করার, চলো বানিয়ে দেই। দেখুন বানাবো বলে সে কতটা খুশি হয়েছে, ও লাফালাফি শুরু করেছে। রান্নাঘরে চলে আসলাম, নওরিন একটি বাটি নিয়ে হাজির, নুডলস খাবে। চলো আম্মু বানানো শুরু করে দেই। প্রথমে একটি পাত্রে হাফ গ্লাস পানি নিলাম একটি মিস্টার নুডলস বানানোর জন্য। তারপর চুলাটি অন করে মিডিয়াম তাপমাত্রায় পানি ফোটাতে দিলাম। তারপর একটি বাটিতে নুডলসগুলো ঢেলে নিচ্ছি। এখান থেকে এক টুকরা নুডলস আমি নওরিনকে দিলাম। ও কাঁচা নুডলস খেতে অনেক পছন্দ করে। আমি যখনই নুডলস বানাতে আসি ও এক টুকরা নুডলস আমার কাছে নিয়ে নেবে, তারপর মজা মজা করে খেয়ে বেড়াবে। আমি রান্নাঘরে আসলে ও আমার পাশে এভাবেই বসে থাকে, আমার সাথে কথা বলে, গল্প করে, আমি যা যা জিজ্ঞাসা করি সেটার উত্তর দেয়। পানিটা ফুটে গেছে, আমি নুডলসটা ঢেলে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর এ পর্যায়ে আসলে আমি মশলা দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর নুডলসের পানিটা শুকিয়ে আসবে। নাড়াচাড়া করে দেখা যাবে যে পানিটা অনেকটা শুকায় গেছে। অল্প নুডলসের জন্য আমি একটি ছোট্ট কড়াই নিয়েছি। চুলাটা অন করে আমি একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তারপর পেঁয়াজটি নাড়াচাড়া করতে হবে। তারপর আমাদের ছোট্ট কুকার চলে এসেছে, নওরিন নওরিন রান্না করতেছে। আমি রান্না করলেই বলবে আম্মু আমি রান্না করবো, আমাকে দাও, আমি করবো আম্মু আমাকে দাও। রান্নাঘরে আমি রান্না করলে অনেকটা সময় আমার পাশে বসে থাকে, আমার সাথে গল্প করে। পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি এখানে একটি ডিম ভেঙে দিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে অনবরত নাড়তে হবে। দেখুন এটা নওরিনই করে দিচ্ছে। এই পর্যায়ে এসে ডিমটা ভালোভাবে ভেজে নিতে হবে। আজকে নুডলসটা অনেক মজা হবে, কারণ আমাদের নওরিন আম্মু রান্না করছে। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন সিদ্ধ করা নুডলসটি ঢেলে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করছি। আমি নুডলসের সাথে সবজিও অ্যাড করি, কিন্তু হাতের কাছে সবজিটা না থাকায় আমি এভাবেই রান্না করলাম। নওরিন আম্মু নুডলস রান্না কমপ্লিট করে দিয়েছে। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে। নুডলসগুলো একটি বাটিতে তুলে নিয়েছি। এখন এটা নওরিন খাবে। আম্মু খাওয়ার পরে বলবা নুডলসটা কেমন হয়েছে। আচ্ছা, নওরিন নুডলসটা খাওয়া শুরু করেছে। একটু গরম তাই ফু দিয়ে খাচ্ছে। ও বলছে আম্মু দারুণ হয়েছে, অনেক মজা হয়েছে। ও একা একা নুডলসগুলো খাচ্ছিল আর আমি পাশে বসে ওর সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম। খাচ্ছিল আর বলছিল আম্মু অনেক মজা হয়েছে নুডলস। ওকে এভরিওয়ান, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।